আজকে যেখানে ভারতের ভেতরে গোটা মুসলিমদের উপরে মহা প্রলয় বইয়ে দেয়া হচ্ছে, হিন্দু মৌলবাদীরা, ভারতের হিন্দু মৌলবাদীরা, আমি ভারতের কথা বলছি, আমার বাংলাদেশের মধ্যে আমরা যারা আছি, বাংলাদেশ আমাদের, আমরা সাম্প্রদায়িক না, আমাদের হিন্দুরা আমাদের জিম্মায় আছেন, এখানে তারা অত্যন্ত শান্তিতে আছেন। এখানেও যদি কিছু অতীতে হয়ে থাকে সেটা পরিকল্পিতভাবে দেখা যাবে ওরাই ঘটিয়েছে, ঘটিয়ে আমাদেরকে দোষ দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আমাদের জাতিগত সত্তার মধ্যে এগুলো নেই। উত্তরপ্রদেশে আজকে 25,000 মাদ্রাসা বন্ধের রায় হাইকোর্ট থেকে দিয়ে দেওয়া হয়েছে এবং মাদ্রাসা ছাত্রদেরকে যাতে স্কুলে পাঠিয়ে দেওয়া হয় অলরেডি সেই নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে। 25,000 মাদ্রাসা এখন বন্ধের উপক্রম, বন্ধ হয়ে যাবে অলরেডি। আমাদের বাংলাদেশের যে এটার যে শুরু হয়নি, ভিতরে যে এই পরিকল্পনা নেওয়া হয়নি, মোটেও আপনারা চিন্তা করবেন না, এটা পরিকল্পনা নেওয়া হয়েছে। এই জন্য বলা হয়েছে যত্রতত্র নুরানি মাদ্রাসা, নুরানি কোরআনের মাদ্রাসা হওয়ার কারণে আমাদের প্রাইমারি স্কুলে ছাত্র আমরা কাঙ্ক্ষিত পাই না। প্রাইমারি স্কুলে আপনি কি শেখান? ব্যাঙের নাচ, বানর তত্ত্ব, দুর্গাপূজার, মুসলিম সন্তানদেরকে আপনি দুর্গাপূজা শিখাতে যাবেন কেন ইসলামের বইতে? নুরানি মক্তব সারা বাংলা জুড়ে, পাড়ায় মহল্লায় যেখানে নাই আপনারা সর্বত্র নুরানি মক্তবের বন্যা বইয়ে দিবেন। প্রত্যেকটা শিশুর জন্য শিশু নুরানি মক্তব, প্রত্যেকটা বয়স্ক পুরুষের জন্য বয়স্ক নুরানি মক্তব, প্রত্যেকটা মহিলার জন্য মহিলা নুরানি মক্তব করতে হবে। আমি 6,000 মক্তব নুরানি মক্তব বাংলাদেশে চালিয়ে এসেছি, করেছিলাম। শিশুর জন্য শিশু মক্তব, মহিলার জন্য মহিলা মক্তব, পুরুষের জন্য বয়স্ক পুরুষ মক্তব। সবাইকে কোরআন শিখতে হবে, এটা আমার ধর্ম, এটা আন্তর্জাতিকভাবে জাতিসংঘের পক্ষ থেকে স্বীকৃত একটা অধিকার বটে। আমি আমার ধর্ম শিখব, তুমি বাধা দেয়ার কে? ওই কথা দেখুন আল্লাহ কি বলছেন, কদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম, তাদের মুখ থেকে ঘৃণা প্রকাশ হয়ে গেছে অলরেডি। যেটা ভিতরে লুকিয়ে থাকে সেটা তো পুরোপুরি লুকানো যায় না, বেরিয়ে আসেই। তো আল্লাহ তাআলা বলছেন কদ বাদাতিল বাগদাউ মিন আফওয়াহিহিম, তাদের মুখ দিয়ে ঘৃণা কিন্তু অলরেডি বেরিয়ে এসেছে। অমা তুখফি সুদুরহুম আকবর, তাদের হৃদয় যেটা লুকিয়ে রেখেছে, যেটা পুরো প্রকাশ করছে না, সেটা আরো ভয়ঙ্কর, আরো মারাত্মক। বাংলাদেশে এখন যারা আছেন, কর্তৃত্ব করছেন, তাদের হাতে কিছুই নেই। এরা ব্ল্যাকমেল হয়ে গেছে, পুরোটাই ব্ল্যাকমেল হয়ে গেছে, কারণ জাতির কাছে তাদের কোনো দায় দায়িত্ব নেই।
কোনো দায় দায়িত্ব মীরজাফরের কি কোনো দায়িত্ব থাকে জাতির কাছে? মীরজাফর চুক্তিবদ্ধ লর্ড ক্লাইভের সাথে, তার যত দহরম মহরম সব ক্লাইভের সাথে, তার সাথে তো জাতির কোনো সম্পর্ক, মীরজাফরদের সাথে জাতির কোনো সম্পর্ক থাকে না। তাহলে বাংলাদেশে যে এই আইন আসতেছে, আমি বলে রাখলাম, যদি এখান থেকে আপনারা মুক্তি স্বাধীনতা নিতে না পারেন, তাহলে যেই কোনো সময় যেই কোনো উপায় একটা আইন চলে আসবে যে এইসব প্রতিষ্ঠান বন্ধ। বাংলাদেশে যারা দেশটা চালাচ্ছেন তারা কিছুই করতে পারবেন না, তারা সব এখন ওদের দয়ার উপরে ডিপেন্ডেন্ট। তাদের কথা থেকে বোঝা যাচ্ছে। আমি বাংলাদেশিদেরকে নিয়ে আমার সমালোচনার অভ্যাস নাই, আমি সেটা বোঝাবার জন্য আপনাদেরকে বলতেছি। আলিম ওলামাদের এখন মেরিয়ারে হক নিয়ে ঝগড়া করার টাইম না, আলিম ওলামাদের এখন এই ছোট্টখাটো মাসালা নিয়ে ঝগড়া করার টাইম না। ইতিহাস দেখেন, হালাকু খান যখন রাজধানী বাগদাদ আক্রমণ করে, আব্বাসী খেলাফতের রাজধানী বাগদাদ যখন আক্রমণ করে, 18 লক্ষ আলিম ওলামা সহ মুসলিম বিজ্ঞানী, মহাকাশ বিজ্ঞানী, ভূতত্ত্ব বিজ্ঞানী, মুসলিম মুহাদ্দিস, মুফাসসির, আলেম, ফকি, বক্তা, শাসক সহ সেনাবাহিনী, সেনাপ্রধান, মানে যা ছিল সবাইকে জবাই করে দিয়েছে। তখন ওখানকার আলেম সমাজ গাধার পেশাব, ঈসা আলাইহিস সালাম বা এই যে মানে মানে গাধার পেশাব পাক না না পাক, এই মাসলা নিয়ে তারা ঝগড়ায় লিপ্ত ছিল। একদিকে বাগদাদের আলেমদের ছিল গাধার পেশাব নিয়ে ঝগড়া, আর অপরদিকে যারা শাসক তাদের জন্য বাইজি ঢুকতেছিল, নটনটি ঢুকতেছিল সম্ভবত ইরান থেকে। এই ছিল তাদের অবস্থা, আর ওই ছিল আলেমদের অবস্থা। অথচ তাদের উপরে তখন তলোয়ার দাঁড়িয়ে গেছে, তারা বুঝেনি। বাংলার আলেমরা ঐক্যবদ্ধ হন, এক কথা এক সুর, বাংলার স্বাধীনতার জন্য আমরা জীবন দেব। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে নেই প্রকৃত অর্থে, এটা ক্ষতিগ্রস্ত হয়েছে ভয়ঙ্করভাবে। এখন এখান থেকে মুক্তি পেতে হলে সমস্ত আলেমদের উপরে প্রধান দায়িত্ব এটা। সব আলেমদেরকে এই দেশ আলেমরাই যুদ্ধ করে প্রথম সবার আগে স্বাধীন করার উদ্যোগ নিয়েছিলেন। হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাই এই দেশের স্বাধীনতার মহানায়ক, তিতুমীর এদেশের স্বাধীনতার মহানায়ক, সৈয়দ আহমদ বেরলভী উপমহাদেশের স্বাধীনতার নায়ক, মৌলানা হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ স্বাধীনতার নায়ক, মৌলানা মোহাম্মদ আলী, মৌলানা শওকত আলী স্বাধীনতার নায়ক, মৌলানা মোহাম্মদ আকরম খাঁ। আপনি যেই কোনো আন্দোলনের মূল সূতিকাগার তারা। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, তারও আগে শাহজালাল, শাহপরান, এরা তো সব মৌলানা, 360 আউলিয়া, সব আলিম ওলামা। সেই খান জাহান আলী, আলেমদেরই দেশ, আলেমদেরকেই সবার আগে স্বাধীনতার প্রশ্নে জাতিকে জাগ্রত করতে হবে। ভারত খেদাও দেশ বাঁচাও, এই আন্দোলন প্রতিটি মসজিদে, প্রতিটি মাদ্রাসায়, প্রতিটি মাহফিলে, নগরে বন্দরে কন্দরে, রাস্তাঘাটে, শপিং মলে, অফিসে, আদালতে, কোর্ট কাছারিতে, টাউনে, গ্রামে গঞ্জে সর্বত্র ছড়িয়ে দিতে হবে। আমরা আমাদের স্বাধীনতা চাই, না হলে এই দেশে কিছুই থাকবে না। একদিন আপনারা কাঁদবেন, যদি আজ জাগ্রত না হন, একদিন কাঁদবেন আর বলবেন, আমাদের বাংলাদেশ একসময় মুসলিম দেশ ছিল, একসময় আমরা এই বাংলাদেশে কত মাহফিল করেছি, এক সময় কত মাহফিল করেছি আমরা। আমাদের এই দেশে পাড়ায় মহল্লায় কত মাদ্রাসা ছিল, আমরা কোরআন পড়তাম, পড়াতাম। আমাদের এই দেশে মায়েরা স্বাধীনভাবে শালীন পোশাক পরে তারা বের হতো। এই দেশে মসজিদে, মাদ্রাসায় সর্বত্র ইসলামী যে কোনো বক্তব্য আমরা স্বাধীনভাবে দিতাম। একসময় এগুলো স্মৃতিচারণ করবেন। আজকে যদি না বুঝেন তাহলে বাংলাদেশ কোনো একদিন মুসলিম দেশ ছিল, এটা স্মৃতিচারণ করবেন আর কাঁদবেন, চোখের পানি ফেলবেন। বিশ্বাস করেন, বাংলাদেশ সেই পজিশনে চলে গেছে। আল্লাহ, এই বাংলাদেশ যে মুসলিম দেশ, এটা যাতে কখনো স্মৃতি না হয়ে যায়। আল্লাহ, বাংলাদেশকে তুমি চির স্বাধীন রাখো। বাংলাদেশের সবচেয়ে বড় ক্ষতি করেছে এদেশের মীরজাফররা। মীরজাফরদেরকে বিশ্বাস করার কোনো সুযোগ নেই। আল্লাহ মীরজাফরদেরকে এই দেশ থেকে চিরতরে আল্লাহ তাআলা উৎখাত করে দেন, মীরজাফরদেরকে বিদায় করে দেন। আল্লাহ এই দেশকে যারা ভালোবাসবে, যে আলেম ওলামারা এই দেশকে ভালোবাসে। প্রিয় বন্ধুরা, আজকে ইফতারের উপরে আঘাত। একদিন আজকে যদি সচেতন না হন, একদিন কাঁদবেন, এই দেশে কত ইফতার মাহফিল হতো, আজকে নাই। গরুর গোস্ত হালাল, উপমহাদেশে গরুর গোস্ত নিয়ে এত এত কথা কেন? এই জন্যই তো কথা। এই দেশেই বোরহানউদ্দিন, বাঙালি বোরহানউদ্দিন জীবন দিয়েছে, তার শিশু জীবন দিয়েছে, গরু হালাল গরু সে খেতে চেয়েছিল সেজন্য। গৌর গোবিন্দের ইতিহাস তো জানেন। আজকে যদি সচেতন না হন, কয়েক বছর পরে ওই যে 2041 পর্যন্ত ভীষণ নেওয়া আছে, এর ভিতরে এটা ইন্ডিয়ার পুরোপুরি দখলে চলে যাবে, এই পরিকল্পনা ভিতরে নেওয়া আছে। তখন কাঁদবেন যে এক সময় আমাদের প্রতিটি বাজারে কত সুন্দর গরু জবাই হতো, আমরা যখনই চাইতাম গরুর মাংস কিনে, গরুর গোস্ত কিনে আমরা বাড়িতে যেতাম, রান্না করে খেতাম, কোনো সমস্যা ছিল না। আজকে কি হলো, কি দেখলাম, কি হলো? এই কান্নাগুলি কাঁদবেন, কাঁদবেন, কাঁদতে হবে যদি আজকে না বুঝেন। আলিম সমাজ, ওই বাগদাদের আলেমরা গাদার পেশাব নিয়ে তর্কে জড়িত, আর হালাকু খান ওখানে তলোয়ার উছিয়ে তাদেরকে জবাই করার সমস্ত আয়োজন করে ফেলেছে। তেরি বরবাদিও কি মশওয়ারে হে আসমানও মে, তোমার বরবাদির কথাবার্তা চলছে এখন আকাশে। বাংলার আলেম সমাজ, বাংলার পীর সাহেবরা, আমাদের চরমোনাইয়ের পীর সাহেব, আমাদের মানিকগঞ্জের পীর সাহেব, আমাদের ফুরফুরার পীর সাহেব, আমাদের এনায়েতপুরি পীর সাহেবরা, আর যে দোষে গুণে আমরা, আমাদের প্রত্যেকেরই দোষ আছে, দোষ থাকবেই। আমি বলেছি একদিন, আমাদের মডেল আদম আলাইহিস সালাম, এই মসজিদে মালাইকা আর এই উলঙ্গ হয়ে জান্নাত থেকে বেরিয়ে, এটা মডেল, এটা হতেই পারে। দোষ গুণ থাকেই, এটা আছে। দোষ না থাকলে মানুষ মানুষ হয় না। আপনি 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 100% সে ফেরেশতা কিনা এটা দেখতে বলছে কি? আল্লাহ তো এটা দেখেন না। আল্লাহ দেখেন 49 আর 51, 51% ভালো করছে কিনা। ওকে, আসো, তোমার জন্য তো এই পৃথিবী। 49% তোমার অপরাধ, তোমার ভুল ভ্রান্তি আছে, থাকবে এটা। আমাদের যারা বক্তৃতা করছেন, আমাদের আজহারি ভাই, আমাদের আব্বাসী ভাই, আব্বাসী ভাইকে দেখতে তো আমার কাছে খুব ভালো লাগে। বাংলাদেশের তালুত, আল্লাহ তাআলা তালুতকে বাস্তাতান ফিল ইলমি ওয়াল জিসম, বডিতে এবং জ্ঞানে তাকে আল্লাহ তাআলা অনেক মর্যাদা দিয়েছিলেন, রাজত্ব দিয়েছিলেন। আমাদের আব্বাসী ভাই, আপনি একটা আহ্বান, আপনি একটা বিশাল ভূমিকা নিতে পারেন। আপনার সেই বংশগত সেই বারাকা রয়েছে, আপনার সেই দেহগত সেই যোগ্যতা রয়েছে, আপনার জ্ঞানগত আল্লাহর রহমতের যোগ্যতা রয়েছে, আপনারা আগান।
আপনার সাথে আমার কোনো মাসলায় খেলাফ থাকবেই, এটা কোনো ব্যাপারই না, এটা হয়ে আসছে, এটা স্বভাব, থাকবেই। কিন্তু তারপরও আমরা জড়িয়ে আছি বুকে বুকে, হৃদয়ে হৃদয়ে, পরাণে পরাণে জড়িয়ে আছি। আমি আপনাকে কত ভালোবাসি আপনাকে তো আমি বলি না। আপনারা যখন কথা বলেন, আমাদের আমির হামজা ভাই, আমাদের যারাই আছেন বক্তৃতার জগতে, নবীন প্রবীণ কামাল উদ্দিন জাফরি সাহেব আছেন, জাতির মুরব্বী আলেম, এসব আলেমদের সাথে আপনারা পরামর্শ করেন। জাতিকে, জাতির স্বাধীনতার প্রশ্নে কোনো আপোষ নাই। আমরা স্বাধীনতার সমস্যায় পড়েছি এখন। স্বাধীনতা তুই তাওহীদেরই আলোকমালা। ঈমান আর স্বাধীনতা এক জিনিস, কোনো পার্থক্য নাই। ইসলামে ইসলাম আর স্বাধীনতা এক জিনিস। ইসলাম মানে কি? সাহাবীদের বক্তব্য কতবার বলেছি আপনাদেরকে, ইতিহাস করে দেখুন। জিনা লিনুখরিজাল ইবাদ মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাতি রব্বিল ইবাদ। আমরা মুসলিম, আমাদের মিশন মানুষকে মানুষের গোলামি থেকে উদ্ধার করে রব্বুল ইবাদের গোলামির দিকে নিয়ে যাব। মানুষ শুধু মানুষের স্রষ্টার কাছে গোলাম, আর কোথাও সে গোলামি করবে না। আমরা এক সাগর রক্ত দিয়ে ভারতের গোলামির জন্য আমরা স্বাধীনতা অর্জন করিনি। 30 লক্ষ প্রাণের সাথে বেইমানি করা হয়েছে 16ই ডিসেম্বর। কতটা ন্যারোমাইন্ডের তারা হাইজাকার। স্বাধীনতার দলিলটা পর্যন্ত 30 লক্ষ বাংলাদেশি যারা জীবন দিয়েছে তাদের নামে হলো না, ওরা নিয়েছে। ওরা কি আমাদের স্বাধীনতা চেয়েছে? ওরা পাক ভারত, আমি গতকালও বলেছি, পাক ভারত যুদ্ধ হয়েছে, ওরা পাকিস্তান ভেঙেছে, পাকিস্তান ভেঙে পাকিস্তানের একটা অংশে তারা দলিল নিয়ে নিয়েছে। সে অবৈধ দলিল মূলে, কারো কাছে অবৈধ দলিল থাকলে দলিল মূলে সে ভূমি দখলে যায়, এটা সে যাবে, এটা দলিল, এটা উড়িয়ে দিতে হবে, এটা অবৈধ দলিল। যাই হোক, এটা আমার স্বাধীনতা, এটা আমার সার্বভৌমত্ব, আমাকে বলতে দিন, আপনারা বলুন। ভারত খেদাও, দেশ বাঁচাও। এখানে পণ্য বয়কট একটা মাত্রা, কম্প্রিহেন্সিভ খেদাও এখানে হইতে হবে। আমরা তোমার সাথে কোনো রকমের কোনো আমাদের দেশের উপরে কর্তৃত্ব করবা কিছুই আমরা রাখবো না ইনশাআল্লাহ। হ্যাঁ, এরপরে আমরা সৎ প্রতিবেশী, তুমি প্রতিবেশী, আমরা প্রতিবেশী, ব্যবসা বাণিজ্য চলতে পারে, তোমার সাথে লেনদেন চলতে পারে, ইন্টারন্যাশনাল কূটনীতি সেটা চলবে, কিন্তু এই মুহূর্তে না। তুমি আমার 54 নদীর বুকে 500 বাঁধ দিয়েছো, তুমি কোন চেহারা নিয়ে তুমি দাবি করতে পারো যে আমি তোমার ভালো চাই? আমার নদীর বুকে আজকে ধুধু বালুচর, এটা হলো তোমার আমার বন্ধুত্বের নমুনা। 54 নদীর উপরে 500 বাঁধ পৃথিবীর ইতিহাসে আর কোনো দেশের আছে? কোনো দেশ করেছে তার প্রতিবেশী কোনো দেশের 54 নদীর উপরে, এতগুলি নদীর উপরে 500 বাঁধ বিশ্ব ইতিহাসে নাই। কিসের বন্ধু? পৃথিবীর সর্বনিকৃষ্ট শত্রু দেশে, তার মতো শত্রু দেশ বাংলাদেশের জন্য পৃথিবীতে আর একটা দেশ নাই। যে বাংলাদেশ নদীমাতৃক দেশ, নদীর এই দেশের এই মাটির মা, মাগুলিকে সে জবাই করে দিয়েছে, শ্বাসরুদ্ধ করে দিয়েছে, গলা টিপে দিয়েছে। সে আবার বন্ধু, তারা যারা বন্ধু ভাবে তারা ওই দেশের শত্রু, জঘন্য শত্রু। আল্লাহ তাআলা বাংলার আলেম সমাজ আপনাদের উপরে ফরজ, আপনাদের উপরে আঘাতটা আসতেছে সবচেয়ে বড়। আজকে জেলখানায় আলেমরা পচতেছে না, ধুকে ধুকে মরতেছে না। এমন অবস্থা করুন কাউকে যাতে জেলের ভাত খেতে না হয়। স্বাধীন ছাতা ইনশাআল্লাহ বাংলাদেশি বাংলা ভাষী এই জাতিকে স্বাধীন করে ছাড়বো ইনশাআল্লাহ, বাংলাদেশেও ভারতেও ইনশাআল্লাহ। বাংলা ভাষী মানুষ, সে আমার মুসলিম ভাই না হলেও আমার বাংলা ভাষী ভাই, সে আমার বাংলার বাঁধন তাকে আমার সাথে জড়িয়ে রেখেছে। সে হিন্দু হোক, সে বৌদ্ধ হোক, সে খ্রিস্টান হোক, সে ইহুদি হোক, সে কি হোক, সে বাংলা ভাষী হিসেবে আমার বন্ধু, আমি তার পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। আর আমি দাঁড়াবো আমার বন্ধুকে নিয়ে, আমি আমার আল্লাহকে নিয়ে দাঁড়াবো, আমি তাকে নিয়ে কাজ করি। আল্লাহ তুমি শুনতে পাচ্ছ, সেই শিশুকাল থেকে আল্লাহকে বন্ধু বলে ডাকি আমি, আমার অবুঝ সবুজ মন থেকে আমি তাকে নিয়ে লড়ি, আপনারাও তাকে নিয়ে লড়বেন। সকল মুমিন তাকে নিয়ে লড়ে। সেই তার শক্তির উৎস, সে তার স্বাধীনতার উৎস, সে তার বিজয়ের উৎস, সে তার যুদ্ধের উৎস, সে তার আক্রমণের উৎস, সে তার সান্ত্বনার উৎস, সে সব কিছুর উৎস, সে জীবনের উৎস। তাকে নিয়েই লড়ি। আল্লাহুম্মা বিকা আজুলু অবিকা আসুলু অবিকা উকাতিল, তোমাকে দিয়েই আমি স্পন্দন করি, অবেকা আসুলু তোমাকে দিয়েই আমি আক্রমণ করি, অবেকা উকাতিল তোমাকে দিয়েই আমি যুদ্ধ করি। আল্লাহুম্মা বিকা আসবাহনা, আল্লাহ তোমাকে দিয়ে আমরা ভোর করি, অবিকা আমসাইনা তোমাকে দিয়েই আমরা সন্ধ্যা করি, অবিকা নাহিয়া তোমাকে দিয়ে আমরা বাঁচি, অবিকা নামুত তোমাকে দিয়েই আমরা মৃত্যুবরণ করি, ওয়া ইলাইকান নুশুর তোমার দিকে আমরা রওনা করি, আমরা চলে যাই।
আসুন না, আল্লাহকে নিয়ে যুদ্ধ করব। সর্বশক্তিমান আল্লাহর আকাশ খোলা, উন্মুক্ত আকাশ, দুটো খালি হাত ওইদিকে তোলেন, সেজদায় গিয়ে কাঁদেন। আমাদের মূল যুদ্ধ সেজদায়, মূল যুদ্ধ নিশিরাতের এই শূন্য দুটো হাত উঁচিয়ে যখন প্রার্থনা জানাই, এক একটা প্রার্থনা যাতে এক একটা ক্ষেপণাস্ত্র হয়, এক একটা সাইক্লোন হয়, এক একটা আগ্নেয়গিরির অগ্নুৎপাত হয়, এক একটা প্রার্থনা। মুসলিমরা, আমাদের খান জাহান আলীদের শক্তি এখানেই ছিল, আমাদের খাজা গরিব নেওয়াজের শক্তি এখানেই ছিল, আমাদের শাহজালালদের শক্তি এখানেই, আমাদের শাহপরানদের ক্ষমতা এখানেই ছিল। এখান থেকেই নিয়ে তারপরে খড়কুটো হাতে নিয়েছে, তলোয়ার হাতে নিয়েছে, যুদ্ধ করেছে, কিন্তু উৎস ওখানে। আল্লাহ তৌফিক দিন। আজকে সম্মানিত আলেম সমাজের প্রতি আমার এই আহ্বান থাকলো, আমি যাদের নাম নিয়েছি, যাদের নাম নেইনি, বাংলাদেশের রাজনৈতিক যে ইসলামী দলগুলো আছেন, বাংলাদেশ জামাতে ইসলামী, ছাত্র শিবির, একাত্তরের বিষয় নিয়ে তাদেরকে দোষ দেয়া হয়। তারা একাত্তরে বাংলাদেশ বিরোধী ছিল না, তারা জানতো, তারা অস্ত্র ধরেছিল ভারতের বিরুদ্ধে। না বুঝে যারা ভারতের পেটের ভিতরে বাংলাদেশকে ঢুকিয়ে নিচ্ছিল, তাদের বিরুদ্ধে তারা বুঝতে পেরে খড়গহস্ত হয়েছিল। তারা বাংলাদেশ বিরোধী ছিল না। মুক্তিযোদ্ধারা ছিলেন পাকিস্তান বিরোধী মুক্তিযোদ্ধা। আর যাদেরকে রেজাকার ইত্যাদির নামে এখন দুর্নাম করা হয়, এরা ছিল ভারত বিরোধী মুক্তিযোদ্ধা, এরাও মুক্তিযোদ্ধা। আজকে সেটা প্রমাণ হবে। একাত্তরের মুক্তিযোদ্ধারা, একাত্তরে যাদেরকে এখন রেজাকার বলে গালি দিচ্ছে, তাদের সামনে গিয়ে বলছে আমরা ভুল করেছি, তোমরা ইন্টেলেকচুয়াল যোদ্ধা ছিলা, তোমরা বুঝতে তখন। একদিন আরো সামনে গিয়ে আরো বেশি বলবে, না তোমরা দেশ বিরোধী ছিলে না, আমি তো জানি, আমি তো জানি, আমি তো একটা কলা গাছ কাঁধে নিতাম। আমার যখন 7 বছর বয়স তখন আমি একটা কলা গাছ কাঁধে নিতাম। আমার চেতনা ছিল ভারত বিরোধী। কলা গাছকে রাইফেল বানিয়ে আমি কাঁধে নিয়ে ঘুরতাম আমার 7 বছর বয়সে। কলা গাছকে আমার প্রতীক। বাংলাদেশ বিরোধী ছিল না, মুক্তিযোদ্ধারাও বাংলাদেশ প্রেমিক ছিল। যারা ভারতের বিরুদ্ধে অস্ত্র তুলেছে, যাদেরকে রাজাকার বলা হয়, এরাও দেশপ্রেমিক ছিল, পাকিস্তান প্রেমিক ছিল। বঙ্গবন্ধুরাও পাকিস্তান প্রেমিক ছিলেন, বাংলাদেশ প্রেমিক ছিলেন। এই বাংলার কেউই বাংলার ক্ষতি চায়নি। যাই হোক, এখন ইতিহাস বিজয়ীদের হাতে থাকে, আর পরাজিতরা সমস্ত গ্লানি বহন করে। 50 বছর বহন করেছে, তারা আর বহন করতে হবে না। 2024-এর মুক্তিযোদ্ধা কারা?
খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, ইসলামী আন্দোলন, জামাতে ইসলামী, ছাত্র শিবির, ইসলামের নামে যারা হেফাজতে ইসলাম, এরা 2024-এর বাংলার মুক্তিযোদ্ধা, বাংলার স্বাধীনতা যোদ্ধা। ইতিহাস সেভাবে লেখা হবে ইনশাআল্লাহ। আরও যারা আছেন রাজনীতিতে প্রধান বিরোধী দল, যারা ভারতের বিরুদ্ধে ঝুঁকি নিয়েছেন, আরও যারা নেবেন, আপনারা হবেন এই চূড়ান্ত স্বাধীনতার মুক্তিযোদ্ধা, স্বাধীনতা যোদ্ধা। আপনাদেরকে সম্মানিত করা হবে, আল্লাহ সম্মান করবেন ইনশাআল্লাহ। আপনাদের কোনো ভয় নেই। আপনারা এই দেশের জন্য আল্লাহর উপর ভরসা করে আপনারা এগিয়ে যান। আল্লাহ আপনাদের তৌফিক দান করুন।